পোস্টাল ব্যালটে যারা ভোট দিতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের বারো তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে প্রথমবারের মতো বাংলাদেশে পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার প্রক্রিয়াটি সংযুক্ত হয়েছে। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি আপনার মোবাইল থেকে নিজে নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন এবং কিভাবে পোস্টাল ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তার একটি ছোট্ট রূপরেখা পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপসে প্রবেশ করবেন। সার্চ অপশনে গিয়ে লিখবেন postal vote B D. Postal vote B D অ্যাপসটি আমরা দেখতে পাচ্ছি, এটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টলিং হচ্ছে, একটু সময় দিতে হবে। ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এই ওপেনে ক্লিক করে এটাই প্রবেশ করব। এখন আপনি এখানে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, ভাষা নির্বাচন করুন। দুটি অপশন আছে, যে কোনোটা আপনি নির্বাচন করতে পারেন। আমি বাংলাটি চুজ করলাম, বাংলাতে ক্লিক করি। এবার আপনারা দেখতে পাচ্ছেন পোস্টাল ব্যালটে যারা ভোটার হতে পারবে তাদের একটি ক্রাইটেরিয়া দেওয়া আছে। প্রবাসী, সরকারি কর্মচারী, ভোট কার্যক্রমে নিয়োজিত ব্যক্তিবর্গ এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার প্রয়োগের লক্ষ্যে এই মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিবন্ধনের সুযোগ প্রদান করা হয়েছে। যারা প্রবাসী আছেন তাদের জন্য যে কাগজপত্রগুলো সাথে রাখতে হবে সেগুলো হলো জাতীয় পরিচয়পত্র, মূল কপি বা প্রিন্ট কপি, পাসপোর্টের কপি, প্রবাসে অবস্থানরত দেশের ফোন নম্বর, বিদেশের নির্ভুল ও পূর্ণাঙ্গ ঠিকানা যেখানে পোস্টাল ব্যালট পাঠানো হবে। নিচে দেখতে পাচ্ছেন নিচে যান অপশনটি, এখানে ক্লিক করতে থাকবেন, স্ক্রল করুন, ক্লিক করতে থাকবেন, প্রায় শেষ। সর্বশেষ পরবর্তী একটি অপশন এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই একটি ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে বলা হচ্ছে যে আপনার লোকেশন চালু করুন। এখানে আপনাকে কিচ্ছু করতে হবে না, এগিয়ে যান যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার জিপিএস ম্যাপটাকে চালু করতে বলা হয়েছে। While using the app click করলেই চালু হয়ে যাবে।
হয়ে গেছে। আমরা শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করার যে ইন্টারফেস সেটা আমরা পেয়ে গিয়েছি। যারা আগেই অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা লগ ইন করবে, আর যারা নতুন তাদের জন্য রেজিস্ট্রেশন করুন অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে নতুন অ্যাকাউন্ট তৈরি করার একটি ইন্টারফেস চালু হয়েছে। দেশ নির্বাচন করুন, বাংলাদেশ নির্বাচিত করা আছে। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে নিচে পরবর্তী যে অপশনটি আছে সেখানে ক্লিক করে যেতে হবে। আর যদি আপনি প্রবাসে থাকেন তাহলে আপনাকে এখানে ক্লিক করে আপনি যেই দেশে থাকেন সেই দেশ নির্বাচন করতে হবে। এখানে তিনটি অপশনের মধ্যে প্রথম অপশনটি চালু করা আছে, নিচের দুইটি অপশন পরবর্তীতে চালু করা হবে। সেক্ষেত্রে আইবাস প্লাস প্লাসে নিবন্ধিত সরকারি চাকরিজীবীরাই এখন শুধু নিবন্ধন করতে পারবে। ক্লিক করলাম, সিলেক্ট করা হলো। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে সবুজ হয়ে গিয়েছে, আর নিচে পরবর্তী অপশনটিতে ক্লিক করতে হবে। এই ইন্টারফেসে আপনার মোবাইল নম্বর চাওয়া হচ্ছে, আপনি আপনার ব্যবহৃত সঠিক মোবাইল নম্বরটি প্রদান করবেন। দ্বিতীয় অপশনে ইমেল চাওয়া হচ্ছে, সেটা ঐচ্ছিক, দিলে হবে না দিলে হবে, আমরা দিচ্ছি না। এরপরে দেখতে পাচ্ছি যে ভেরিফাই you R human একটি অপশন আছে চতুর্ভুজ আকারে, এটাকে ক্লিক করে ঠিক চিহ্ন দিলেই সেটা ভেরিফাই করবে। এবং নিচে আরেকটি অপশন চালু হয়ে গেছে, ওটিপি পাঠান। এই ওটিপির মধ্যে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ছয় সংখ্যার ওটিপি চলে যাবে। দেখতে পাচ্ছেন যে ওটিপি যাচাইকরণের ইন্টারফেসটি চলে এসেছে, মোবাইলে ওটিপিটি চলে আসবে এবং চলে এসেছে। আমি অ্যালাউ করে দিলাম। আর অ্যালাউ করার সাথে সাথেই নিচে একটি পরবর্তী অপশন চালু হয়ে গিয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখন আপনাকে বলা হচ্ছে যে আপনার পাসওয়ার্ড সেট করুন। আপনাকে অবশ্যই ইংরেজি অক্ষর, বড় হাতের, ছোট হাতের এবং সংখ্যা এবং বিশেষ চিহ্ন কমপক্ষে আট থেকে পনেরোটি ডিজিট এখানে দিতে হবে। পাসওয়ার্ড নিশ্চিত করার জন্য আবার সেম পাসওয়ার্ডটি আবার দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি পাসওয়ার্ড মিলেছে, মানে দুটি পাসওয়ার্ডই একই রকম হয়েছে। নিচের যে শর্তাবলী আছে এগুলো পড়েন কিংবা না পড়েন সেগুলো সবগুলোই ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে। নিচে একটি জমা দিন অপশন দেখতে পাচ্ছেন, এই জমা দিন অপশনে ক্লিক করলেই আপনার নিবন্ধন সম্পন্ন হবে। আমাদের আবেদনটি সফলভাবে জমা দিতে পেরেছি। এবার অ্যাপস হতে বের হয়ে আপনার দেওয়া মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আমার দেওয়া মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করছি।
এখানে যে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি অবশ্যই দেখতে হবে। দেখলেই আপনি কিভাবে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারবেন তার একটি সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন।
জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ। এই পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর সঠিক না হলে আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন।
জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। জাতীয় পরিচয়পত্রের ছবি স্ক্যানিং সম্পন্ন হয়েছে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, সরকারি চাকরিজীবী হিসাবে আপনার তথ্য পাওয়া যায়নি। যেহেতু আমি সরকারি চাকরি করি না, আমার কোনো তথ্য পাওয়া যায়নি। যারা সরকারি চাকরিজীবী আছেন তারাই এখন রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অন্যান্য যারা রেজিস্ট্রেশনের আওতায় পড়েছেন, আমি আগেই বলেছি, পরবর্তীতে যখন অপশন চালু হবে তখন রেজিস্ট্রেশন করতে পারবেন। ধন্যবাদ।